গঙ্গা নদী এক আস্থা ও বিশ্বাসের প্রতীক। কিন্তু আপনি জানেন কি যে গঙ্গার জল কখনো পচে না, গঙ্গার জল থেকে কখনো গন্ধ বেরোয় না? কিন্তু কেন গন্ধ বেরোয় না? কি আছে তার মধ্যে যে কারণে এমন হচ্ছে? বিজ্ঞান কি বলে তার সম্পূর্ণ ব্যাখ্যা করব আজকের এই আশ্চর্যগুলো ভিডিওতে। তাহলে চলুন শুরু করি। ভিডিও শুরু করার আগে যদি আমাদের চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদেরকে সাপোর্ট করুন। গঙ্গা নদী, যাকে অনেকে মা বলে সম্বোধন করেন, সেই গঙ্গার জলের এক অদ্ভুত রহস্য আজও বিজ্ঞানীরা পুরোপুরি বুঝে উঠতে পারেননি। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে যখন গঙ্গা নদী জন্ম নেয়, তখন সেই বরফ গলে তৈরি হওয়া জল ধীরে ধীরে পাহাড় পেরিয়ে ইউপি, বিহার, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে গিয়ে সেটা সমুদ্রে মিশেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ মানুষ স্নান করছে, মৃতদেহ ভাসাচ্ছে, ফুল, পাতা, ধূপ, দুধ, তেল সব কিছু ফেলা হচ্ছে, তাতেও গঙ্গার জল কখনো পচে না, দুর্গন্ধ হয় না। কিন্তু কেন হয় না? একদা এক বিজ্ঞানী ডক্টর অর্ণব মুখার্জি এই রহস্য জানতে বেরিয়ে পড়লেন। তার ধারণা ছিল নিশ্চয়ই এর মধ্যে কিছু রাসায়নিক বা জীবাণুনাশক উপাদান আছে যা অন্য নদীর জলে নেই। তিনি গঙ্গোত্রী থেকে কলকাতার ঘাট পর্যন্ত জল সংগ্রহ করলেন। আশ্চর্য, কোথাওই জলের গন্ধের পরিবর্তন নেই। আর সবচেয়ে অবাক করা বিষয়, এক মাস ধরে বন্ধ বোতলে রাখা গঙ্গার জলও পচল না। অর্ণব বুঝতে পারছিলেন না এটা কি প্রকৃতির অলৌকিকতা নাকি কোনো অদৃশ্য শক্তির প্রভাব। সেই রাতে তিনি হরিদ্বারে গঙ্গার ধারে বসেছিলেন, চারপাশে নীরবতা। হঠাৎ হাওয়ার ঝাপটায় তার চোখে এলো এক ক্ষীণ আলোর রেখা। নদীর মাঝখানে যেন কারো ছায়া দেখা গেল। সাদা পোশাকে এক বৃদ্ধা মহিলা, হাতে কলস আর ঠোঁটে এক মৃদু হাসি। অর্ণব অবাক হয়ে তাকিয়ে রইলেন। বৃদ্ধা বললেন, বৎস, তুমি জানতে চাও গঙ্গার জল কেন অপবিত্র হয় না? অর্ণব কাঁপা গলায় বললেন, হ্যাঁ, কিন্তু আপনি কে? বৃদ্ধা মৃদু হেসে বললেন, আমি সেই স্রোতের আত্মা যাকে তোমরা গঙ্গা মা বলে ডাকো। তারপর তিনি ধীরে ধীরে বললেন, আমার জন্ম দেবলোকের মন্ত্রে। আমার গঠনে আছে এক শক্তি, গঙ্গা তত্ত্ব। এই তত্ত্বে এমন ক্ষুদ্র জীবাণু ও খনিজ পদার্থ আছে যা অশুদ্ধি নিজের থেকেই ভেঙে দেয়। আমার প্রতিটি জলের অণুতে আছে প্রার্থনা, বিশ্বাস আর আচার্যের শক্তি। যেদিন থেকে মানুষ আমাকে পবিত্র ভেবে পূজা করতে শুরু করেছে, সেদিন থেকেই আমার জলে বসবাস করছে সেই চেতনা যা পচনকে দূর করে।
অর্ণব বিস্ময়ে নির্বাক। বিজ্ঞান তার মস্তিষ্কে, কিন্তু চোখের সামনে যেন অন্য এক জগৎ। বৃদ্ধা আরও বললেন, বিজ্ঞান বলবে আমার জলে ব্যাকটেরিওফাজ আছে, যে ভাইরাস জীবাণুকে মেরে ফেলে, কিন্তু তারও বাইরে কিছু আছে, মানুষের ভক্তি, যজ্ঞের ধোঁয়া এবং সূর্যের আশীর্বাদ। এক মুহূর্তে আলোর রেখা মিলিয়ে গেল। গঙ্গা আবার আগের মতো শান্ত। অর্ণব বুঝতে পারলেন, হয়তো তিনি স্বপ্ন দেখেছেন, হয়তো না। কিন্তু পরের দিন সকালে তার ল্যাবের রিপোর্ট এলো। বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত হল, গঙ্গার জলে এমন এক জীবাণু আছে যা পচন রোধ করে, আর এমন ধাতব আয়ন আছে যা দুর্গন্ধের অণুগুলো ভেঙে দেয়। তিনি মৃদু হেসে বললেন, বিজ্ঞান উত্তর দিলেও রহস্যটা এখনও বেঁচে আছে, কারণ বিশ্বাসের কোনো মাপযন্ত্র নেই। আজও গঙ্গার ঘাটে যখন ভোরের আলো পড়ে, তখন মনে হয় জলের স্রোত যেন কিছু বলছে, আমাকে শুধু নদী ভেব না, আমি সেই বিশ্বাস, যে বিশ্বাসে পবিত্রতা নিজেই রূপ পায় গন্ধহীন জলে। অর্ণববাবু তো নিজের উত্তর পেয়ে গেলেন, কিন্তু বন্ধু, আপনার কাছে কি আছে এমন কোনো উত্তর যা গঙ্গা নদী থেকে পেয়েছেন? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব বা ফলো করুন Otiter Janala চ্যানেলকে আরও রহস্যমূলক ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরে এক এক্সাইটিং এপিসোডে। ততক্ষণের জন্য নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। নমস্কার।